নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ভারতীয় ফুটবল নিয়ে বড় রায় দিল সুপ্রিম কোর্ট। নতুন সংবিধান প্রণয়ন করে নির্বাচন করার সিদ্ধান্ত নিল বিচারপতি পি এস নরসিমা এবং জয়মাল্য বাগচির বেঞ্চ। ফেডারেশন, সরকার আর মামলাকারী আইনজীবীদের সব কথা শোনার পর সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে। ফেডারেশনে এখন অস্থায়ী কমিটি রয়েছে, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, আর সেই সংবিধান অনুযায়ী নির্বাচন হবে ভারতীয় ফুটবলের, যা করতে হবে মে মাসের মধ্যে। সঙ্গে সুপ্রিম কোর্ট এও জানিয়েছে, এই সময়কালে ফেডারেশনের সমস্ত কাজ স্থগিত রাখতে হবে। এফএসডিএল এর সঙ্গে মিটিং থেকে আইএসএল এর চুক্তি, কোনো বিষয়েই কিছু করতে পারবে না ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে এবং তার কমিটি। নতুন সংবিধান মেনে নির্বাচনের পর জিতে আসা কমিটি নতুন করে ভারতীয় ফুটবলের রূপরেখা তৈরি করবে। কোন পথে এগোবে ভারতীয় ফুটবল? সুপ্রিম কোর্টের নির্দেশে সভাপতি কল্যাণ চৌবের কমিটিকে যে সব পদক্ষেপ থেকেই বিরত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে, নির্বাচনের নির্দেশ, আর সেই নির্বাচন হবে নতুন সংবিধান মেনে, যার খসড়া এক মাসের মধ্যে তৈরি করে দেবে সুপ্রিম কোর্ট। আদালতের এই রায় নিয়ে কি বলছে ফুটবল মহল?
এটা তো হওয়ারই ছিল, কারণ সুপ্রিম কোর্টের অর্ডারে একটা ইন্টারিম বডি ইলেক্টেড হয়েছিল এবং তখন তো কনস্টিটিউশন ফাইনালাইজড হয়নি, তখন জাস্ট একটা ডাইরেকশন দিয়েছিল কোর্ট হয়েছিল এবং কনস্টিটিউশন তখন মানে জেনারেল বডি অ্যাপ্রুভ করেনি। আর এছাড়া তখন ওটা করতে হয়েছিল কারণ ওই বিশ্বকাপটা ছিল বলে, আন্ডার টোয়েন্টি যে বিশ্বকাপ যেটা হলো তখন, সেটার জন্য তাড়াহুড়ো করে একটা ইন্টারিম বডি তৈরি করেছিল। কোর্ট বুঝলো যে সেটা তো তিন চার মাসের জন্য করেছিল, কিন্তু এত মানে প্রায় দু বছরের ওপর হয়ে গেছে, তিন বছর হতে চললো, তাই ঘোষণা করে দিয়েছে, কোড অফ ঘোষণা করে দিয়েছে, আর এই মাসের মধ্যেই কনস্টিটিউশনটা ফাইনালাইজ করে দেবে, যার ভিত্তিতে ইলেকশনটা হবে। তো ইলেকশন হলে নতুন বডি আসবে, নতুন বডি এলে আশা করব যে আরো ভালোভাবে ফুটবলটা সংগঠিত হবে আমাদের দেশে। সবকিছু নিরপেক্ষভাবে করা উচিত, তাই যাতে এখনকার এই বডি এমন কিছু না করতে পারে যেটা ইলেকশনকে প্রভাবিত করতে পারে।
দেখো, আমি এখনো রায়ের ডিটেলস তো কিছু জানি না, শুনেছি আমি একটা দুলালের পোস্ট থেকেও পেলাম যে একটা এরকম রায় হয়েছে, দেখছিলাম। তাই রায়ের ডিটেলস এখনো হাতে পেলে বোঝা যাবে। তবে গণতান্ত্রিক দেশে সমস্ত কিছুই নির্বাচন করেই হয় এবং নির্বাচন করেই হওয়া উচিত। নির্বাচন গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর। এক মাসের মধ্যে তো সব, এমনিও তো স্থগিতই ছিল, এমনিও তো কিছুই এগোচ্ছিল না।
হ্যাঁ। হুম। হুম।
তো কমিটি করেছে বা কিছু করেছে, নতুন কমিটি এসে আবার করবে, কিন্তু ইলেকশনটা হওয়া দরকার।
হুম।
ইলেকশন যদি হয় হোক, আর এতে এক মাসের মধ্যেই হবে যা হওয়ার। কোর্টের রায় এবং কোর্টের রায় মেনে সেটার কাজ করা, হয়তো আরও আরও আগামী দিনে কি হবে না হবে, কোন পথে ভারতীয় ফুটবল যাবে, ওইদিকে সবাইকেই চোখ মেলে থাকতে হবে। এভাবে চলতে পারে না। আলটিমেটলি কমিটি হওয়ারই ছিল, এবার হবে।
তরুণ গোলরক্ষক ধীরজ সিংয়ের দুটি মোক্ষম ভুলে মোহনবাগানের দ্বিতীয় দলের দুরন্ত লড়াই ব্যর্থ হয়ে গেল। অভিজ্ঞ এফসি গোয়ার কাছে এক তিন গোলে হেরে তরুণ সবুজ মেরুনের স্বপ্নের দৌড় শেষ। ব্রাইসনের গোলে পিছিয়ে পড়ার পরও হতোদ্যম না হয়ে চার মিনিটের মধ্যে গোলটি শোধ করে দেন সোহেল ভাট। হরিশ সিংকে আউটসাইড ইনসাইড করে আশিক যে বল রেখেছিলেন, চিতাবাঘের ক্ষিপ্রতায় পা ছুঁইয়ে গোল করে যান সোহেল। কিন্তু দ্বিতীয়ার্ধে বলের পজিশন না দেখে অনভিজ্ঞের মতো ফাউল করে গোয়াকে পেনাল্টি উপহার দেন ধীরাজ, তা থেকেই দুই এক। আর কর্নার থেকে সরাসরি গোলে বল ঢুকিয়ে তিন এক করেন বরহা হেরেরা। প্রথমত ঠিক জায়গায় দাঁড়াননি ধীরজ, দ্বিতীয়ত বলের ফ্লাইটও জাজ করতে পারেননি। এই দুটি ভুলে দুটি গোল মানসিকভাবেও যেন তারুণ্যে ভরা মোহনবাগানের সব শক্তি শুষে নিল। তার আগে পর্যন্ত দুই উইংয়ে আশিক এবং সাহাল ব্যতিব্যস্ত করে তুলেছিলেন গোয়ার ফুটবলারদের। এই দুজন মলিনাকে যে নতুন করে ভাবিয়ে তুলবেন সন্দেহ নেই। ম্যাচ হারলেও হৃদয় জিতে ফিরছে তরুণ Mohun Bagan.
Super Cup semifinal হেরে দলের অভিজ্ঞতার অভাবের কথা বলছেন Mohun Bagan কোচ বাস্তব রায়। তিনি মনে করেন, তরুণ ফুটবলাররা ভালো ফুটবল খেলেছে ঠিকই, তবে চাপে পড়ে বাউন্স ব্যাক করার মতো অভিজ্ঞতা এখনও তাদের হয়নি। এফসি গোয়া কঠিন প্রতিপক্ষ, তাই কাউন্টার অ্যাটাকের উপরই ভরসা রেখেছিলেন বাস্তব রায়। তবে ধীরাজের ভুলকেও বড় করে দেখছেন না তিনি। তার মতে কেরালা ম্যাচে ধীরাজ দুর্দান্ত খেলেছেন, তবে গোয়ার বিরুদ্ধে গোল খাওয়াটাকে অ্যাক্সিডেন্ট বলছেন Mohun Bagan coach.
To say, it's a, we lost. This is the reality. But uh, the The way our boys are playing, I am very happy. First half is there great, but in second half we concede two goals very early. So this team is not ready to back, bounce back again. Is the lack of experience. That's why we are introduced this team in the Super Cup to gain the experience. So, but overall, the way they are fight, I am very happy with my boys.
গোয়ার কাছে হেরেছে ঠিকই, তবে এটা বাগানের তারুণ্যের জয় মনে করছেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত। এটা যে তাদের কাছে একটা এক্সপোজার টুর্নামেন্ট ছিল সেটা আরও একবার মনে করিয়ে দিলেন বাগান সচিব। তবে যুব ফুটবলাররা সুযোগ পেয়েছে নিজেদের মেলে ধরার, সেটাই তাদের সাফল্য মনে করেন বাগান সচিব। আর ধীরজ, দেবাশিস দত্ত বলছেন, ভুল থেকে শিক্ষা নিতে হবে বাগান গোলরক্ষককে।
চেষ্টা করেছে, অভিজ্ঞতা সঞ্চয় করেছে, এই করেই তো প্লেয়ার তুলতে হবে।
হুম।
এতগুলো ছেলে খেললো, যারা চান্স পাচ্ছে, আব্দুল সাহাবিদের মতো প্লেয়ার চান্স পায়নি, আশিক কুরিয়ান চান্স পায়নি, তাদের তো খেলাতে হবে।
হুম।
তারা খেললো, সুযোগ পেলো, খেললো। আজকে দীপেন্দু খেললো, আর অভিষেক, সবাই খেললো। এটা তো সুযোগ, এই করেই করেই তো ধীরে ধীরে প্লেয়ার তুলতে হবে, যাতে পরের বছর আমরা আরো দু তিনটে প্লেয়ার তুলতে পারি, সেই চেষ্টাই করতে হবে। অভিজ্ঞতা সঞ্চয় করে করলো। গোলকিপার মাঝে মাঝে ভুল করে, এটাও ভুল করেছে, ওর এখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় হবে আশা করি।
সেমিফাইনালে ধীরজের দুটো ভুলে Super Cup থেকে বিদায় মোহনবাগানের। তবে বাগানের তরুণ ফুটবলারদের লড়াইকে কুর্নিশ প্রাক্তন ফুটবলারদের। কেরালা ম্যাচে নজরকাড়া পারফরমেন্সের পর গোয়ার বিরুদ্ধে লড়াই করেছে সাহাল সুয়েলরা। তবে প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলছেন, টুর্নামেন্ট জিততে গেলে যে তারুণ্যের সঙ্গে অভিজ্ঞতারও প্রয়োজন।
অভিজ্ঞতা ফুটবলে একটু দরকার আছে। আমরা যেটা বলছিলাম তরুণ ব্রিগেড, তরুণ ব্রিগেড, লড়াই এর সাথে সাথে অভিজ্ঞতার কিন্তু দরকার আছে। যে গোলগুলো হজম করেছে, লাস্ট দুটো গোল, একটা পেনাল্টি এবং একটা কর্নার থেকে যে গোলটা হয়েছে, গোলরক্ষক ধীরাজের প্রথম কথা হচ্ছে যে জায়গা থেকে বলটা যাচ্ছিল ওর পায়ের ওপর চাপাবার কোনো প্রয়োজন ছিল না,
হুম। হুম, হুম, হুম।
বলটা কিন্তু অনেকটাই আউট অফ কন্ট্রোল হয়ে গেছিল। এই যে অভিজ্ঞতার অভাব, ইনএক্সপিরিয়েন্স, এটাই কিন্তু ওদের আজকে ডোবালো।
হুম।
দুটো গোলই শেষের দিকে তুমি যদি বলো, ধীরাজ কিন্তু দা তার দায় এড়াতে পারে।
হুম।
Mohun Bagan ডিফেন্স খুব বাজে, দুটো স্টপারের মাঝখান থেকে তো অনবরত বল বেরিয়ে আসছিল, আর উদান্তার গতির কাছে বারবার পরাস্ত হয়েছে Mohun Bagan ডিফেন্স।
হুম। হুম।
অত্যন্ত গতিশীল ফুটবলার ছিল ওই উদান্তার।
হুম।
ওভারঅল এই খেলা থেকে, এই টুর্নামেন্ট থেকে Mohun Bagan এটাই ইয়ে হলো যে শুধু তরুণ ফুটবলার দিয়ে হবে না, তার সাথে অভিজ্ঞতাও কিন্তু দরকার আছে এই ধরনের বড় আসরে সাফল্য পেতে গেলে।
কোনার শিল্ডকে দলে নেওয়ার জন্য East Bengal নাকি মরিয়া হয়ে উঠেছে। East Bengal এর সঙ্গে লড়াইয়ে রয়েছে বেঙ্গালুরু এফসিও, তারাও হাল ছাড়তে নারাজ। তবে চেন্নাইন এফসির স্কটিশ স্ট্রাইকারের সঙ্গে নাকি লাল হলুদের কথাবার্তা অনেক দূরে গিয়েছে। East Bengal এর Football ডিরেক্টরের পদে থাকা থংবই সিংটুও নাকি কথা বলেছেন কোনার শিল্ডের সঙ্গে। তিনিও খুব জোর দিচ্ছেন চেন্নাইন এফসি স্ট্রাইকারকে লাল হলুদে আনার জন্য। গত মরশুমে তারকাখচিত দল গঠন করেও ব্যর্থতাই সঙ্গী হয়েছে East Bengal এর। তাই এবার খুব সাবধানে পা ফেলতে চাইছে লাল হলুদ ম্যানেজমেন্ট। বিদেশিদের পাশাপাশি ভালো ভারতীয় ফুটবলারের খোঁজেও রয়েছে East Bengal. এখন তারা দুটো গুরুত্বপূর্ণ জায়গার জন্য চারজন ফুটবলার নেবেন, একটি সেন্টার মিডফিল্ড এবং আরেকটি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে। এই দুই জায়গায় দুজন করে ফুটবলার নেওয়া হবে। তার জন্য I league এবং আইএসএল এ নজর রাখছে East Bengal এর স্কাউট টিম। শোনা যাচ্ছে দুজন I league থেকে এবং দুজন আইএসএল থেকে ফুটবলার নিতে চায় লাল হলুদ। আগামী চৌঠা জুন থাইল্যান্ডের বিরুদ্ধে একটি ফিফা ফ্রেন্ডলি অ্যাওয়ে ম্যাচ খেলবে ভারতীয় Football দল। বুধবার জানিয়ে দিল All India Football Federation. A F C Asian Cup দু হাজার সাতাশ কোয়ালিফায়ারের ফাইনাল রাউন্ডের প্রস্তুতি হিসেবে এই ম্যাচ খেলবে ভারত। বর্তমানে ভারতের র্যাঙ্কিং একশো সাতাশ, সেখানে থাইল্যান্ড আছে নিরানব্বই নম্বরে। থাইল্যান্ডের সঙ্গে এখনও পর্যন্ত ছাব্বিশ বার মুখোমুখি হয়েছে টিম ইন্ডিয়া। ভারত জিতেছে সাতবার, থাইল্যান্ড জয় পেয়েছে বারো বার। বাকি ম্যাচগুলি শেষ হয়েছে অমীমাংসিতভাবে।
লিওনেল মেসির সঙ্গে আমার তুলনা করবেন না, বলেছেন বার্সেলোনার তরুণ তারকা লামিন ইয়ামাল। বার্সেলোনা শেষবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে উঠেছিল দু হাজার পনেরোয়, তখন ডান প্রান্তে খেলতেন মেসি। এখন বার্সেলোনার ডান প্রান্তে খেলেন ইয়ামাল। এফএ কাপের ফাইনালেও দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ইয়ামালের। বুধবার মাঝরাতে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে প্রথম লেগে বার্সেলোনা মুখোমুখি হচ্ছে ইন্টার মিলানের। তার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইয়ামালের বক্তব্য, কারোর সঙ্গেই কারোর তুলনা করা উচিত নয়, আমার সঙ্গে মেসির তো নয়ই, আমি শুধু ম্যাচটা নিয়েই ভাবছি। ডেম্বেলের গোলে ঘরের মাঠে পিএসজির বিরুদ্ধে মঙ্গলবার হারের পর আর্সেনালের কোচ মিকেল আর্তেতার মন্তব্য তার ফুটবলারদের উদ্দেশ্যে, দ্বিতীয়ার্ধে যে ফুটবলটা তোমরা খেলেছ সেটা দ্বিতীয় লেগে নব্বই মিনিট খেলতে হবে, অবিরাম প্রেসিং করতে হবে, বল ছাড়া প্রচুর ছোটাছুটি করতে হবে। রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে এই Football খেলেই তোমরা তিন গোলে জিতেছিলে, কারণ ওদের শুধু ডিফেন্সই জমাট নয়, অসাধারণ এক গোলকিপারকে পেছনে দাঁড় করিয়ে ওরা মাঠে নামে। তবুও তোমাদের জিততে হবে ম্যাচটা, আমার বিশ্বাস তোমরা পারবে। দু হাজার নয়ের পর প্রথম চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনালে পৌঁছেছে আর্সেনাল। ফাইনালে উঠলে সেটাও দ্বিতীয়বার হবে দু হাজার ছয়ের পর। চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের প্রথম লেগে মঙ্গলবার নিজেদের অ্যাওয়ে ম্যাচে ওসমানে ডেম্বেলের গোলে আর্সেনালকে হারালো প্যারিস সেন্ট জার্মেইন। দ্বিতীয় লেগে ঘরের মাঠে ম্যাচ ড্র রাখতে পারলেই দ্বিতীয়বার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে পৌঁছে যাবে পিএসজি। কিন্তু পিএসজির কোচ লুই এনরিকে সতর্ক করেছেন ফুটবলারদের, বলেছেন ভুলে যাও যে তোমরা ম্যাচটা এক গোলে জিতেছ, কোনো রকম আত্মতুষ্টি যেন না আসে তোমাদের মধ্যে, ওরা কিন্তু মরণ কামড় দেবে দ্বিতীয় লেগের ম্যাচে।
কোপা দেল রের ফাইনালে বার্সেলোনার বিরুদ্ধে গত শনিবার তিন দুই গোলে হারের ম্যাচে রিয়েল মাদ্রিদের ডিফেন্ডার অ্যান্টনিও রুডিগারকে ছ ম্যাচের জন্য ব্যান করল স্প্যানিশ Football ফেডারেশন। রুডিগারের অপরাধ ওই ম্যাচে রেফারির উদ্দেশ্যে চিৎকার করা এবং ম্যাচের অতিরিক্ত সময়ে রেফারির দিকে আইস ব্যাগ ছুঁড়ে মারা। মঙ্গলবার জেড্ডায় ঝড় তুলল আল আহলি। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দশ জনের আল হিলালকে তিন এক গোলে উড়িয়ে দিল তারা। গোল করলেন রবার্তো ফিরমিনো আর ইভান টোনি। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তারা মুখোমুখি হবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর আল নাসের অথবা জাপানের কাওয়াসাকি ফ্রন্টালের। উনিশশো ছিয়াশি এবং দু হাজার বারোতে ফাইনালে উঠেছিল আল আহলি, কিন্তু কখনো এই টুর্নামেন্ট জেতেনি তারা।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দিল্লি ক্যাপিটালসকে চোদ্দ রানে হারানোর ম্যাচের ঘটনা। হঠাৎ দেখা গেল রিঙ্কু সিংয়ের সঙ্গে বাক্য বিনিময়ে ব্যস্ত থাকা দিল্লি ক্যাপিটালসের স্পিনার কুলদীপ যাদব তাকে চড় মেরে বসলেন। একবার নয়, দু দুবার। রিঙ্কু প্রথমে বিস্মিত, তারপর রেগেও গেলেন। পরে জানানো হয়েছে পুরো ঘটনাটাই মজার ছলে হয়েছিল, রিঙ্কু নাকি ঘুমিয়ে পড়েছিলেন। নেট দুনিয়ায় এই ঘটনা নিয়ে এতটাই শোরগোল পড়ে গেছে যে অবশেষে এ নিয়ে মুখ খুলল দিল্লি ক্যাপিটালস। পুরো ঘটনাটাই যে দুই বন্ধুর মধ্যে মজার ছলে হয়েছে সেটা বোঝানোর জন্য একটি ভিডিও তারা পোস্ট করেছে। সেখানে দেখা যাচ্ছে রিঙ্কু ও কুলদীপ কাঁধে হাত দিয়ে হাসাহাসিতে ব্যস্ত। বলা হয়েছে এটা কোনো বিতর্কিত ব্যাপার নয়। গর্জে উঠলেন বিরাট কোহলির ভাই বিকাশ। তার গর্জন সঞ্জয় মঞ্জরেকরের বিরুদ্ধে। কোহলির স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তুলেছিলেন মঞ্জরেকর। এবার আইপিএলে দুর্দান্ত ফর্মে আছেন কিং কোহলি। দশ ইনিংসে করেছেন ছটি অর্ধশত রান, এখনও পর্যন্ত করেছেন সবার চেয়ে বেশি রান। তারপরও সঞ্জয় তার আইপিএলের সেরা দশ ব্যাটারের তালিকায় রাখেননি কোহলিকে। প্রশ্ন তুলেছেন বিরাটের স্ট্রাইক রেট নিয়ে। এরপর সোশ্যাল মিডিয়ায় সঞ্জয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন কোহলির ভাই বিকাশ। সঞ্জয়ের স্ট্রাইক রেট তুলে ধরে লিখেছেন, যার নিজের স্ট্রাইক রেট চৌষট্টি দশমিক তিন এক, তিনি কি করে দুশো স্ট্রাইক রেটে থাকা ব্যাটসম্যানকে নিয়ে প্রশ্ন তোলেন। মহেন্দ্র সিং ধোনিকে আইপিএল থেকেও অবসর নেওয়ার পরামর্শ দিচ্ছেন অ্যাডাম গিলক্রিস্ট। আইপিএল থেকে ধোনির অবসর নেওয়ার জল্পনার মধ্যে সিএসকের প্রাক্তন সতীর্থ সুরেশ রায়না ইঙ্গিত দিয়েছিলেন দু হাজার ছাব্বিশ আইপিএলেও খেলবেন মাহি, কিন্তু গিলি স্পষ্টই জানিয়ে দিচ্ছেন ধোনির আর নতুন করে কাউকে কিছু প্রমাণ করার নেই। এমএস আইপিএল ও বিশ্ব ক্রিকেটের আইকন, আইপিএল থেকে এবার তার অবসর নেওয়া উচিত। দু হাজার ছাব্বিশ আইপিএলেও খেলা উচিত হবে না। কিংবদন্তি অজি উইকেটরক্ষক গিলক্রিস্ট আর এক কিংবদন্তি উইকেটরক্ষক ধোনির উদ্দেশ্যে বলেছেন, আমি তোমাকে ভালোবাসি এমএস, তুমি একজন চ্যাম্পিয়ন ও আইকন।
অধিনায়ক রাহানের চোট নিয়ে সামান্য হলেও দুশ্চিন্তা কেকেআর শিবিরে। আগামী চৌঠা মে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ঘরের মাঠে নামতে পারবেন তো তিনি, রয়েছে একটা অনিশ্চয়তা। মঙ্গলবার ম্যাচের পর ক্রিকেটার অনুকূল রায় অবশ্য জানিয়ে দিলেন, রাহানের চোটের জায়গায় সেলাই পড়েছে, তবে দু তিন দিনের মধ্যেই তিনি সুস্থ হয়ে উঠবেন। মঙ্গলবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচে হাতে চোট পান নাইট অধিনায়ক। এখনও যে টেস্টে রোহিত শর্মার অধিনায়কত্বেই ভরসা, সেটা বুঝিয়ে দিল বিসিসিআই। ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ টেস্ট সিরিজের জন্য পঁয়ত্রিশ জন ক্রিকেটারের যে প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে রয়েছেন রোহিত। দলের রোহিতের জায়গা পাওয়া নিয়ে জল্পনার মধ্যেই বোর্ড বুঝিয়ে দিল, এখনই টেস্টের নেতৃত্ব থেকে রোহিতকে সরিয়ে দিতে তারা ভরসা পাচ্ছে না। তবে এই তালিকায় জায়গা হয়নি শ্রেয়স আইয়ার ও অক্ষর প্যাটেলের। টেস্টে পাঁচ ও ছয় নম্বরের জায়গাটা নিয়ে চিন্তা আছে বোর্ড ও নির্বাচকদের। তাই রজত পাতিদার ও করুণ নায়ারকে ওই জায়গায় পরীক্ষা করা হবে। টেস্টের আগে এ দলের সিরিজ হবে, সেটাই তাদের পরীক্ষার মঞ্চ।
দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমসে ক্রিকেট থাকা নিয়ে যাবতীয় অনিশ্চয়তা কেটে গেল। অলিম্পিক কাউন্সিল অব এশিয়া জানিয়ে দিল দু হাজার ছাব্বিশ এশিয়াডে ক্রিকেট থাকছে। একই সঙ্গে প্রথমবার এশিয়ান গেমসে অন্তর্ভুক্ত হচ্ছে মিক্সড মার্শাল আর্ট। উনিশে সেপ্টেম্বর থেকে জাপানের আইচি নাগোয়ায় অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশের এশিয়ান গেমস।
জুনে ঘরের মাঠে ভারতের বিরুদ্ধে পাঁচ টেস্টের সিরিজ, তারপর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অ্যাশেজ সিরিজ। তার আগে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের পরিকল্পনা নিউজিল্যান্ডের প্রাক্তন পেসার টিম সাউদিকে দলের বোলিং পরামর্শদাতা হিসাবে নিয়োগ করা। দু হাজার চব্বিশে পেশাদার ক্রিকেট থেকে অবসর নিয়েছেন সাউদি। একশো সাত টেস্টে তার উইকেট তিনশো একানব্বইটা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
দু হাজার কুড়িতে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছিলেন এনবিএ তারকা কোবে এবং গিগি ব্রায়ান্ট। লস অ্যাঞ্জেলেসে তাদের ভগ্নপ্রায় মুরালকে রক্ষণাবেক্ষণের জন্য এনবিএর আরেক তারকা লুকা ডানসিচ মঙ্গলবার পাঁচ হাজার মার্কিন ডলার দান করলেন। রক্ষণাবেক্ষণের জন্য যে টাকাটা লাগবে সেটা তিনি দিয়ে দিলেন।
শেষ পর্যন্ত ইতালীয় ওপেন থেকে নাম প্রত্যাহার করে নিলেন ছয়বারের চ্যাম্পিয়ন নোভাক জকোভিচ। মঙ্গলবার আয়োজকদের তরফ থেকে এই খবর জানানো হয়। পঁচিশটি গ্র্যান্ড স্ল্যাম এবং একশোতম ট্যুর লেভেলে শিরোপা অর্জনের লক্ষ্যে থাকা সার্বিয়ান তারকার ফরাসি ওপেন প্রস্তুতির ক্ষেত্রে যা নিঃসন্দেহেই বড় ধাক্কা। পঁচিশে মে থেকে শুরু হচ্ছে ফরাসি ওপেন। তার আগে এই সিদ্ধান্ত স্বাভাবিকভাবেই সাঁইত্রিশ বছর বয়সী জকোভিচের ফর্ম নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছে। তাহলে কি অবসর থেকে খুব বেশি দূরে নেই জকোভিচ, প্রশ্ন উঠছে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বোলিং বিভাগে হর্ষিত রানাকে আরও এগিয়ে আসতে হবে। কেকেআর কিন্তু ওর উপর অনেক টাকা বিনিয়োগ করেছে। ভুলে গেলে চলবে না, হর্ষিত একজন আইসিসি ট্রফি জয়ী খেলোয়াড়। ক্রিকেট দুনিয়ায় এখন আরও নতুন নয়। আমি মেসির সঙ্গে নিজের তুলনা করি না, কারণ আমি কারোর সঙ্গেই নিজের তুলনা করি না। মেসির সঙ্গে তো অনেক দূরের ব্যাপার।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।